চায় চুমুকটা দাও, চুমুকটা দাও। ফাইনালি এখন আমরা আসলাম দাদাদের বাড়িতে।
নিজে মিস্ত্রি বলে দেখো কত সুন্দর করে ঘরটা করেছে। মিস্ত্রি বলে সুন্দর করে মেজে টেজে করেছে,
হ্যাঁ কি বলছো? আর ঘরের মেঝেটা দেখো একদম ডিজাইন করেছে।
সুন্দর করে ডিজাইন করেছে।
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay.
আমি স্বপ্না।
আর আমি বিনয়।
আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের হলো সানডে, আর সন্ধেবেলায় আমরা ঘুরতে বেরোচ্ছি। একটা আমার কাছে এটা স্পেশাল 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 জায়গা, তাই তো
আর তোমাদের দিদিভাইয়ের আবদার জানো, খড়িবাড়ি চা খেতে যাবে।
বন্ধুরা? আমরা না অনেকের মুখে শুনেছি ওখানে ভালো ভালো চা পাওয়া যায়, তান্দুরি চা, চকলেট ফ্লেভার। আমি তাই ভেবেই নিয়েছি আজ যাবোই ঘুরতে চা খেতে।
আর তোমাদের দিদিভাইয়ের মাথা খারাপ করে দিয়েছে এই ইউটিউব আর ফেসবুকে এত ভিডিও দেখে না, দেখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলছি ওইখানটায় চা খেতে যাবো।
আর আমাদের মধ্যমগ্রাম আর বারাসাত ওখানে সবাই ঘোরা হয়ে গেছে, শুধু আমাদের যাওয়া হয়নি। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, আর ওই যে তোমাদের দাদাভাই আসছে। এগুলো আয়, একটু দিয়ে আয় তো ভাইকে, একটু গুল্লুকে দিয়ে আয় না, দিয়ে আসবে ওর মার হাতে। হ্যাঁ কি গরম, অনেক সেজেছি। আমাদের জন্য সুমিদি দাঁড়িয়ে আছে কখন দিয়ে। আর আজ আমরা একা না, যাচ্ছে সুমিদিরাও, মানে মিঠাই। এই যে চলো চলো তাড়াতাড়ি চলো ঘুরতে। এ আমাদের উঠ করে আমি ঘরে শুয়েছিলাম, প্ল্যান হয়েছে, চলো।
আর আমাদের ঘুরতে যাওয়ার আস্তে আস্তে ফ্যামিলি মেম্বার বাড়াচ্ছি। এখন মানে 3 জন থেকে 6 জন হয়েছে, এরপর আরো বাড়বে আস্তে আস্তে আমাদের।
নন্দদা রাগ করছে নিয়ে যায়নি বলে।
কই নন্দ কই?
তাড়াতাড়ি রেডি হও। ও নন্দদা, ওই তো বাইক ঠিক করছে।
কই নন্দ কই? এ নন্দ যাবি?
এ ভুলে গেছিলাম তোমার কথা।
নন্দদা এখন বাইক চালাচ্ছে,
কি কি কি
ওই যে বাইক চালাচ্ছে নন্দদা।
রূপু যা, রূপু থাক না বাড়িতে,
বাবা যে তুমি বাড়িতে থাকবে? ঠাম্মি চলে এসছে।
নাহলে মিঠাই থাক। মিঠাই নয় রূপু, যে কোনো একজন থাক।
রূপন যাবি না তো?
এ ওর মিঠাইয়ের অবস্থা দেখো।
মিঠাই থাক, মিঠাই থাক। এই মারপিট শুরু হয়ে গেছে। তো গাইস দেখতে থাকো আর সঙ্গে থাকো, মানে প্রচুর ঘেমে যাচ্ছে, আবার পরে কথা হচ্ছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর সেদিন রাত ধরে ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
আমরা এখন খড়িবাড়ি চলে আসলাম, আর বাইকটা এখানটা পার্কিং করে দিয়েছি। আর পুচকু সোনাদের দেখো, আমাদের রূপসোনা আর এইদিকে, আর এইদিকে তোমাদের দিদিভাই। এখন এরা দোকানে চলে এসেছে খাবার কেনার জন্যে। তো এইখানটায় আমরা একটু হালকা পাতলা রেস্ট নিচ্ছি, কারণ এই জায়গাটা এসে একটু দাঁড়ালাম, তাই তো।
একটু রেস্ট, বাচ্চাদের বায়না মেটাচ্ছি,
আর তোমাদের দিদিভাই বলছে বাবা আমি অনেকক্ষণ বসেছি।
প্রচুর টেনশন, আমি কখন লাভবো গাড়ি দিয়ে এরকম মনে হচ্ছে।
তো আমাদের ডেস্টিনেশন এখনো পৌঁছায়নি, এখনো দেরি আছে, কিন্তু এই বাচ্চাদের তো এখন মানে আবদার মেটাতে হবে। তো গাইজ ফাইনালি এখন আমরা চলে আসলাম মানে খড়িবাড়িতে, যেইখানটায় আমাদের আসার কথা ছিল। আর এইখানটায় এসে এত বাইক দেখছি না, এত লোক জমজমাট, তো তোমাদেরকে একটু শেয়ার করি। আর এই যে এই দেখো, আর এই রাস্তার উপরে গাড়ি চলাচল খুব হয়, তো তোমাদেরকে এটাও শেয়ার করছি। আর এইদিকে তোমাদের দিদিভাই বাবুকে ধরে পার করো।
প্রচুর গাড়ি,
আর আমরা একটু ওই ক্যাফের মধ্যে যাব। আর এখানটায় ঠান্ডা একটা আবহাওয়া আছে, আর খুব সুন্দর লাগছে আমাদের ওইখানের থেকে। আর আমাদের রূপসোনা পার্কে যায় বলে মানে মাথা খারাপ করে ফেলছে। এই খড়িবাড়িতে পার্ক হয়েছে।
এটাও একটা পার্ক।
আর এই যে ক্যাফে, তোমাদেরকে একটু শেয়ার করে দিই, এর মধ্যে আমরা ঢুকছি। আসো। আর এই যে আমাদের স্যার, হ্যাঁ
সারাক্ষণ পেছনে লাগে, তাও হচ্ছে না। ওনাদের পাড়ায় রয়েছে, আমার পেছনে লাগে।
চায় চুমুকটা দাও, চুমুকটা দাও।
তো ভাই চা খেলাম, ঠিক আছে, চাটা একদম অসাধারণ, কিন্তু সবাই চা খাচ্ছে, কেউ কিন্তু বলছে না, চুপচাপ খেয়ে নিল। চা কিরকম হয়েছে? হ্যাঁ, তো কিছু কথা বললি না তো?
আমরা এক কাপ খেয়ে পোষায়নি, আর এক কাপ খেয়ে।
আর এক কাপ খাবে? আর এই স্যার একদম দায়িত্ব নিয়ে এসছে।
বলো না, তুমি বলতে পারছো না আমার এলাকা, আমি দায়িত্ব খেয়েছে, তাই জন্য ভিডিও করতে পারছি না।
কিন্তু চাটা কিন্তু আলাদাই। আর এক কাপ নেবে? আর এক কাপ নিবি? নেবি কিন্তু চাটা। ওই আর চা খাবে?
আর চারটে দাদাও খাবে।
কি বলছিলে?
মানে চাটা এত সুন্দর হয়েছে, আর এক কাপ খাওয়ার জন্য অফার করলাম।
কি মিথ্যা কথা, আমি বললাম চা খাওয়ার কথা, আর বলছে নাকি অফার করলাম।
দাঁড়া, মিথ্যা কথা।
তো গাইস প্রথমে চার কথাটা কে বলেছিল? আমি বলেছিলাম।
আমরা চা খেতেই এসেছি, চা খেতে।
ঠিক আছে না বাবা, হয়েছে। এদিকে জামাইবাবু আবার পকোড়া নিয়ে চলে এসছে, খাবে বলছে।
আবার পকোড়া এসেছে।
এই ভালো নীল লাল কালার হয়ে যাচ্ছে। রূপু, রূপু পার্কে যাবে? এত হাওয়ার মধ্যে তোমাদের দিদিভাইরা ওখানে সবাই আড্ডা মারছে আর হালকা হালকা করে চায়ে চুমুক দিয়ে বসে আছে। আর এত সুন্দর হাওয়া না যে দেখো এইগুলো উঠছে একদম ফরফর ফরফর করে উঠছে। আর সত্যি কথা বলতে এতটা মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে, মানে বলবো কি তোমাদেরকে। তোমরা আসো খড়িবাড়ি, আসলে দুদিকে রাস্তার দুপারে ঝিল, মানে ভেড়ি তো দাদা এগুলো, এই ভেড়িগুলোতে এত ঠান্ডা হাওয়া, কলকাতার এই এত গরমের মধ্যে এইখানে আসলে মনটা একটু ফ্রেশ ফ্রেশ হবে। আর এই দাদাদের সাথে একটু পরিচয় হয়ে গেল, এই দাদা ভিডিও করে। তোমার নাম কি?
ইয়ানুর,
তোমার চ্যানেলের নাম?
It's Yanur.
তো এই দাদার হচ্ছে চ্যানেলের নাম ইটস ইয়ানুর। তো দাদাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। আর তোমার নাম কি?
মুন্না জমাদার।
হ্যাঁ, তো মুন্না জমাদার, তুমিও কি ভিডিও করো?
মুন্না জমাদার। ভাই আমার এখনো অনেক কম আছে, ফটাফট করে তোমরা একটু বাড়াও। আর ভাইকেও অবশ্যই সাপোর্ট করো। দেখছি দাদা খুব সুন্দর ব্লগ বানাচ্ছে আর কি, ফ্যামিলিকে নিয়ে এসছে, খুবই ভালো লাগলো।
এই যে স্যার, আমার পকোড়াটা কই?
কই তো গাইস দেখো, এরা সব খালি করে রেখে দিয়েছে, আমার পকোড়া নেই। এ সুমি কি হলো?
তুই কি জানিস তোর ছেলে আমাকে এটা খেতে দিয়েছে?
এই প্লেটটা ধরে বলছে কি পিসি এটা খাও।
সব ফাঁকা করে দিয়েছো তোমরা, কি অবস্থা।
হ্যাঁ, না খাওয়ার টাইমে না খেলে কেউ পায় না।
এখন গড়ে গড়ে ম্যাডামরা বেরোচ্ছে।
হেভি খেলাম চা,
সত্যি চাটা খুব ভালো।
খুব ভালো হয়েছে। জামাইবাবু কেমন হয়েছে?
ফাটাফাটি ফাটাফাটি।
আর আমার ম্যাডামটা এখন বলছে শুধু ফাটাফাটি।
মনে হচ্ছে একটু বোতলে করে চা নিয়ে ঘরে রেখে দিই,
যাবে যাবে।
10 দিন ধরে খাবো গরম করবো।
এই চা এরা টেস্ট করো।
আর এই গাড়ির আওয়াজ চলে আসছে একই।
হ্যাঁ কি বলছি দেখ, পার্কে যাবে না?
হ্যাঁ পার্কে যাবো তো, হ্যাঁ পার্কে যাবো, হ্যাঁ পার্কে যাবো তো,
আমরা পার্কে যাব। আর আমাদের রূপু সোনা দেখো শুধু পার্কে যাবে বলে।
হ্যাঁ পার্কে যাবো, চলো।
আমাদের বাইকে চলে যা।
টিয়া পাখি আওয়াজ করছে।
আজকে ঘরে যাবো না, থাকবো এখানে।
আমরা কোথায় এসেছি সেটা বলো।
দাদাদের বাড়িতে এসেছি, আজকে ঘরে যাবো না, এখানে থাকবো।
তো গাইস খড়িবাড়ি আমরা আসলাম, ওখানে একটু চাটা তো খেলাম, তো ওইটা শেয়ার করলাম। হ্যাঁ হ্যাঁ বলছি তো এখন এই জায়গার নাম বাদা না ফাদা আমি জানি না,
বাবা জায়গা এসে জায়গার অপমান করে।
তোমাদের বাড়ি কোনটা?
তো বলছে বাদা। তো আমরা এখন বাদাতে আসলাম।
এর উপায়
এই মানে আমাদের ওই পাশে বাড়িতে কাজ হচ্ছে, ওই যে মিস্ত্রিরা তো কাজ করে, তো ওই মিস্ত্রিদের বাড়িতে আসলাম।
খাবে?
আর আসার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেছি কোল্ড ড্রিঙ্কস। তো এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এই গায়ে
এটা
হ্যাঁ
পড়বে, গায়ে পড়বে।
ফুটি ফুটি কোল্ড ড্রিঙ্কস কেন?
আরে ওই ফুটি, ওই কোল্ড ড্রিঙ্কস মানেই তো ঠান্ডা।
ঠান্ডা পেয়ে গেছে এরকম।
হ্যাঁ ঠান্ডা পেয়ে গেছি, ঠিক আছে, মন শান্তি তো। এটা কি শুরু করেছে তোমরাই বলো। কোল্ড ড্রিঙ্কসের পর চলে এসছে মিষ্টি। দাদা তুমি কি আমাদেরকে খাইয়ে যাবে?
আমি ইচ্ছা করে মানুষ ডেকে নিয়ে এসেছি খাওয়ানোর জন্য।
ভাত তরকারিটা বসাও,
আমরা কি বাড়ি গিয়ে আর ভাত খেতে পারবো?
আর এরপর চা আছে, কফি আছে,
ভাতটা বসাও, চাপা বসাতে হবে না,
ভাত খাবে না বসাবো?
ভাত বসাতে হবে।
এখানেই বিছনা করে শুয়ে পড়বো।
ভাত বসাতে বলো, ভাত টাত খেয়ে
সুমি
এখানে কেন ভেরির পাশে গিয়ে যাবো?
এবারে ঘুমিয়ে।
হ্যাঁ এ কিন্তু হেভি ঠান্ডা হাওয়া দিচ্ছিল বল।
অনেকদিন ঠান্ডাটা অনুভব করিনি।
এই ওখানে একটা মাজার তৈরি হচ্ছিল না কি ওটা, ওইখানে গিয়ে শুলে কিন্তু
ওই যে সিমেন্টটা তৈরি করছিল স্কুলটার একটু আগে, ওখানে আমি বলছি কি এ তো আমাদের দেউলি,
দেখ না তুই খা, খুশি হচ্ছি আমরা।
বলে উনি পাখা আছে, আমার
ওই দেখো আবার আমাদের জন্য পাখা নিয়ে এসছে, কি অবস্থা।
হাওয়া আছে, অনেক হাওয়া আছে,
না না আর লাগবে না, বেরিয়ে যাবো তো।
ঠান্ডা অনেক।
তো গাইস আমাদের এত খাতির যত্ন করছে, এবার মনে হয় পেটটা ফেটে যাবে।
একদিন দুপুরবেলায় চলে আসবে।
এবার এখানে আমাদেরকে শুতে হবে।
তো গাইস ফাইনালি এখন আমরা আসলাম দাদাদের বাড়িতে। আর দাদাদের বাড়িটা তোমাদেরকে শেয়ার করে দিই। তো এই হচ্ছে দাদাদের বাড়ি, আর এই হচ্ছে দাদার ছবি দেওয়া আছে। তো এই মানুষটার সাথে এই মানুষটার একটা মিল খুঁজে পেতে পারো। আর এখানটায় বাচ্চা কাচ্চা খেয়ে মানে খেলাধুলা করছে।
অচেনা বাড়ি লাগছে বাড়িতে।
আর এদেরকে দেখে না।
নিজে মিস্ত্রি বলে দেখো কত সুন্দর করে ঘরটা করেছে, মিস্ত্রি বলে সুন্দর করে মেজে টেজে করেছে,
হ্যাঁ কি বলছো? আর ঘরের মেঝেটা দেখো একদম ডিজাইন করেছে,
সুন্দর করে ডিজাইন করেছে, সুন্দর একদম। আর এদিকে রূপায়ণ আর মিঠাইয়ের দুষ্টুমি।
গ্রামের মানুষ একটু সরল সিধা। তো যাই হোক, আজকে মানে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
চলো আসছি তাহলে, টাটা।
আর হ্যাঁ চলো চলো তোমরা যাবে।
চলো।
আর এইটা হচ্ছে বৌদি, ঠিক আছে, দাদার ওয়াইফ, তো খুব লজ্জা পাচ্ছে। আসছি, হ্যাঁ বৌদি
জুতোটা পরে, জুতো পরে, জুতো।
আসছি।
আসছি সব, ও তো লজ্জায়।
লজ্জায় কথাই বলছে না।
তো বন্ধুরা আমরা বাড়ি এসে গেছি, আর এখন ঠিক ঘড়ির কাঁটায় চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কটা বাজে। 11টা বাজতে, মানে 10টা 58। আর রূপসোনা গাড়িতেই ঘুমাতে ঘুমাতে চলে এসছে। এই দেখো এসে টান টান করে একদম শুয়ে পড়েছে। আর সবার প্রথমে আমি চেঞ্জ করবো জামাটা, তারপরে ঘুমাবো। আজকে আর রাতে খাবোই না, ভালোই লাগছে। মানে টুকিটাকি অনেক কিছু খেয়ে নিয়েছি না, আর গরমে বেশি খেয়ে মনে হচ্ছে অত্যাধিক খেয়ে ফেলেছি এরকম মনে হচ্ছে। আর তোমাদের দাদা ভাই গেছে এখন ফ্রেশ হতে, কারণ ডিউটি দিয়ে এসে ছেলেদের সাথে একটু মাঠে খেললো, তারপরে আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। তো আজকে ঘুরে না খুব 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 মজা পেয়েছি, এত সুন্দর জায়গা। তারপরে দাদাদের বাড়ি, মানে দাদা এত মানে ভালোবাসা দিয়েছে, তা সত্যি আর ভুলতে পারবো না। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আজকে এতটুকু। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night. আর সবাই গরমে সুস্থ থেকো আর ভালো থেকো।